মাননীয় সাংবাদিক বন্ধুগণ আসসালাম আলাইকুম ওরমতুল্লাহ দীর্ঘ সময়ের ঐক্যমত্য কমিশনের বৈঠকের আজকেই সম্ভবত শেষ দিন আরো দু একবার আমরা শেষ দিন বলেছিলাম কিন্তু সেটা নানা কারণে এক্সটেন্ড করেছে যেহেতু আজকে সভাপতির সভাপতির চেয়ে এই মিটিং শেষ হয়েছে এটা শেষ দিন এই দিনে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি দীর্ঘ আপনাদের সার্ভিসের জন্য আপনারা জানেন যে সতেরো তারিখে কমিশনের উদ্যোগে পার্টিসিপেটারি সকল রাজনৈতিক দলকে দাওয়াত দিয়ে এর সমাপনী যে সিগনেচার করা ঐক্যমত্ত আমাদের যে চার্টার উপরে সেই অনুষ্ঠানটি হবে আমরা দাওয়াত পেয়েছি প্রপারলি এবং আমরা আশা করি সেই প্রোগ্রামে আমরা উপস্থিত হব আজকে আমরা কয়েকটি বিষির উপরে আমাদের পক্ষ থেকে যেন মতিরাম আকন কিছু বিষিকে তুলে ধরেছে আমরা প্রথমে আমাদের ভিতরে দুটো আলোচনা ছিল যে দুটো প্যাকেজেই কারা গণভোটের ব্যাপারে করে সেখানে পাঠাবে আমরা বলছি না এটা ঠিক হবে না আমরা যেগুলো যে সমস্ত বিষয়ে আমরা এক জায়গায় আসছি এবং এনসিসি সিদ্ধান্ত দিয়ে সেই সবগুলোকে একটা প্যাকেজ করে একটা প্যাকেজের উপরে গণভোট অনুষ্ঠিত হবে আপনারা জানেন যে বিএনপি শুরু থেকেই গণভোটের ব্যাপারে দ্বিমত পোষণ করছে কিন্তু শেষ পর্যন্ত তারা এই গণভোটে রাজি হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বিএনপিকে কে আমরা ধন্যবাদ এই জায়গায় এক হওয়ার এখন গণভোট কখন হবে এই নিয়ে আবার কিছুটা আমাদের ভিতরে আমরা বলেছি গণভোট হচ্ছে রিফর্মস কমিশন কমিটির জন্য এটা একটা আলাদা বিষয় আর জাতীয় নির্বাচন একটি আলাদা বিষয় দুই নম্বর হচ্ছে গণভোটে এমন কিছু দিক আছে যেগুলো যদি হা না ভোটে হা হয় তাহলে তার ভিত্তিতে নির্বাচনের ক্যারেক্টারে কিছু পরিবর্তন হবে যেমন আপার হাউজ পি আর সিস্টেম বাই ভোটারস নট বাই দি এমপি এই ব্যাপারে কমিশনের আমরা সকলে সিদ্ধান্ত গ্রহণ করছি আমরা একমত হয়েছি সুতরাং নির্বাচনের আগেই এই সিদ্ধান্ত জনগণের কাছে পৌঁছতে হবে এবং সেই সিদ্ধান্তের আলোকে জাতীয় নির্বাচনে আপার হাউসের ভোট হবে যদি এটা নির্বাচনের দিনেই হয় কেউ কেউ চাইছে নির্বাচন দিনে একসাথে আপার হাউস তো নির্বাচন দিন পর্যন্ত আর পাস হইল না হানার জন্য অপেক্ষা থেকে হানা যদি আমরা বলি কইটা হা হয়েছে তাহলে কি একটা আবার নির্বাচন হবে আপার হাউসের জন্য এটা একটা উৎকর্ষ টাইপের আলোক কেউ কেউ বলছেন যে লোয়ার হাউসে যে ভোট পাবো আমরা যদি হানাতে জয় হয় সেই প্রপোর্শনে আমরা আপার হাউসকে অ্যাকসেপ্ট করে নেব এবং সেভাবে ডিস্ট্রিবিউশন হবে এখানে বিষয়টা হবে সন্তান জন্মের আগেই আপর সফর ফেলার মতো অবস্থা কারণ যেদিন ভোট হবে সেদিন পর্যন্ত তো আপার হাউস নাই কিন্তু আপনি আপার হাউসের ভোট দিচ্ছেন তো সেজন্য নাই যেটা সিটের উপরে ভোট কি প্রেসপেকটিভ যদি ইফেক্ট দিতে বলেন তাহলে সাংবিধানিক ভাবে একাডে জটিলতা হইতে পারে কারণ যেটা অস্তিত্ব নয় সেটার উপরে আগে ভোট যেটা আমরা বলি গাড়ির আগে ঘোড়া মতো অবস্থা ঘোড়ার আগে গাড়ি জুড়ে দেওয়ার অবস্থা সেই জন্য এক দুই সমস্যা হবে একই দিন যদি হয় তাহলে বিএনপির লোকেরা মরিয়া সাইডে ধান শীর্ষের ভোট বাড়ানোর জন্য আমাদের জামাত ইসলামীর লোক বা অন্য দলের লোকেরা তার শশ মার্কা জামাতের পাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য জানছেন ঐক্যমত্য কমিশনের ব্যালট আছে কি না এটা দলীয় লোকদের আর মাথায় থাকবে না কারণ যে কোনো ভাবে জিতে হারার আমরা তো ভোট করছি ইলেকশনের দিন ক্যান্ডিডেটেরও মাথা ঠিক থাকে না সমর্থক ভোটারদেরও মাথা ঠিক থাকে সেই জন্য যেটা হবে যে আয়দার ভোট ধানের পাবে নয় জামাত পাবে বা অন্য যারা তারা পাবে ঐক্যমত কমিশনের ব্যালট হাতে লইয়া আমাদের বামুনিরা বাড়ি তুলি ভোটের ভোট কাস্টিং আনা ভোটে একেবারেই অপ্রতুল হবে কারণ সেদিন এটা কোনো গুরুত্বই থাকবে না আপনি এটা জিতো হা হোক না জিতুক এটা যারা ভোটার আসবে পার্টি আসবে কর্মীরা আসবে এদের কোনো দিন কলসানি শুরু আপনারা সাক্ষা করছেন সেই জন্য সেই জন্যই আমরা বলেছি যে গণভোট আগে হতে হবে নভেম্বরে আমরা সাজেস্ট করেছি দুইটা গণভোটের নজির আছে সত্তর দিন হয়েছে একশ দিন হয়েছে নভেম্বরে গণভোট নিয়ে জাতীয় নির্বাচন শুরু করেছে এটা আমরা চাই এবং আড়াই মাস তখন সময় থাকবে দুটি একসাথে প্রস্তুত হবে ইজ পসিবল সুতরাং এটা আমাদের দাবি আর ওয়ান প্যাকেজ যেটা আমরা বলেছি পড়াহানা ভোট এই কনফারেন্স থাকতে হবে এটা আমরা বলেছি এবং আমরা যদি আমাদেরকে বলা হয়েছে ঐক্যমত্য কমিশন সেইভাবেই এখন অগ্রসর হবে কি হবে যাব এবং